আজ সোমবার 2রা ভাদ্র 2024 সালের 19শে আগস্ট তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হ্যাপি রক্ষাবন্ধন অর্থাৎ রাখি পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। রাখি পূর্ণিমাকে সর্বদাই হিন্দুদের উৎসব হিসেবে দেখা কিন্তু উচিত নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের যদি আপনারা দৃষ্টান্ত আপনারা অনুভব করেন তাহলে দেখবেন এই রাখি পূর্ণিমার দিনটিকেই কিন্তু তিনি হিন্দু এবং মুসলিমদের মিলনের উৎসব হিসাবে তৈরি করেছিলেন। তাহলে শুধু যে ভাই বোনেরা নিজেরা একে অপরকে রাখি পরাবেন এটাই কিন্তু নয়, আপনাদের উচিত বোনের কাছ থেকে রাখি পরার সাথে সাথে আপনার ইসলাম বা ক্রিশ্চিয়ান বন্ধু বান্ধবীদেরকেও আপনারা রাখি পরিধান করান, এতে সামাজিক সম্প্রীতি বৃদ্ধি পাবে। আজ সোমবার মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা অবশ্যই করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ অতিরঞ্জিত করে কোনো কিছুকে দেখাবেন না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত সক্রিয় এবং সামাজিক একটি দিন। মানুষজন আপনার উপদেশের জন্য মুখাপেক্ষী হয়ে থাকবে। আপনার মুখ থেকে যাই বার হোক না কেন প্রত্যেকেই তাতে সম্মত হতে চলেছে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। বন্ধুবান্ধবদের সাথে আজ কোয়ালিটি টাইম পাস কিন্তু করতেই পারেন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়ে অত্যন্ত সজাগ থাকার চেষ্টা করুন এবং আজ যতটা সম্ভব ওজন বুঝে ভোজন গ্রহণ করা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।